সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব ঢাকা দোহার-নবাবগঞ্জ কলেজ অ্যান্ড ইউনিভার্সিটির তারুণ্যের উৎসব পিঠা উৎসব। এই পিঠা উৎসবটি প্রতি বছর জানুয়ারি মাসে বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে অনুষ্ঠিত হয়। শুভ উদ্বোধন করছেন অত্র বিদ্যালয়ের সহকারী অধ্যাপক সোয়াদ মোহাম্মদ অলিউল্লাহ। পিঠা পরিদর্শনের শুরুতেই স্টল মালিকরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এই স্টলটিতে বাইশ রকমের পিঠা আছে, যার মধ্যে লিচু পিঠা পাঁচ টাকা, মোমো দশ টাকা, ভাবি পিঠা দশ টাকা, পাখির বাসা বিশ টাকা। পরবর্তী স্টলটিতেও মোটামুটি ভালো রকমেরই পিঠা আছে। এখানে মোট দশটি স্টল আছে। এখন আমরা দর্শন করছি তিন নাম্বার স্টলটি। এইটি চার নাম্বার স্টল।
এটা হচ্ছে কেক।
কেক। এই যে দেখুন অনেক রকমের পিঠা কিন্তু রয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পাটিসাপটা রয়েছে এখানে।
আমরা এই যে পঞ্চম স্টলটি দেখছি, এটি রোভারদের স্কাউটদের গ্রুপের একটি স্টল।
মোরগ সংসা, এটা আমার অনেক পছন্দের। এখন ফ্রিতে দিলে অবশ্যই খেয়ে আপনাদেরকে ফ্রিতে খাওয়ালে এখন আমি আপনাদের এটা রিভিউটা দিয়ে যাব কেমন হয়েছে।
ইতিমধ্যেই মেলা জমজমাট, যাতায়াতি ভিড় লেগে গিয়েছে। আমার মনে হলো আর একটু বড় করলে সুবিধা হতো।
ছয় নং স্টলটিতে হরেক রকম পিঠা সাজানো রয়েছে। শাহি টুকরা, সন্দেশ, রসালো পুলি পিঠা, মাছের দুধ চিতই, আরো অনেক রকম পিঠা।
করে বলছি।
এটি সাত নং স্টল ছেলেদের। আমরা এখন দেখছি পিঠা উৎসবের আট নং স্টল। এই স্টলটিতে পিঠা বেচাকেনা খুবই ভালো হচ্ছে। নয় নং স্টল পিঠা উৎসবের একটি আকর্ষণীয় স্টল। পিঠাগুলো খুব দারুণভাবে সাজানো রয়েছে। জার কেক যেটি সম্পূর্ণ হাতে বানানো। আর রয়েছে পোয়া পিঠা, বড়া পিঠা, পুডিং, মিষ্টি কুমড়ার পিঠা, সুজির রসভরা পিঠা, গাজরের লাড্ডু। সর্বশেষ দশ নং স্টল, এটি শেষ স্টল। অনেক সময় পর আমরা মেলার থেকে বের হলাম। বের হয়ে অনেক শান্তি লাগছে, ভেতরে অনেক ভিড়। একটি ড্রোন উড়ছে, আমার তো ড্রোন নেই, চলেন তিনতলায় গিয়ে কলেজ ক্যাম্পাস দেখি। এটি হচ্ছে কলেজের প্রবেশ পথ। এটি হচ্ছে বটতলা। কলেজ চলাকালীন এখানে মানুষ থাকবেই থাকবে। এই পিঠা উৎসবকে কেন্দ্র করে যে যার মতো আনন্দে ভেসে উঠছে। ব্লগের শেষ মুহূর্তে আমরা যখন বেরোচ্ছিলাম, আশেপাশে তাকিয়ে দেখি অনেক বাইক। বন্ধুরা, আজকের পিঠা উৎসবের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।